তোমরা অনেক সময় একদম niramish রেসিপি দেখতে চাও। এর আগে একটা ভাপা পনিরের রেসিপি শেয়ার করেছিলাম, পুরো niramish। তোমরা ভীষণ পছন্দ করেছো, 3 লাখের উপর ভিউ গেছে। তাই ভাবলাম পনিরের আরেকটা niramish রেসিপি নিয়ে চলে আসি। খুব কম টাইমে sahi Paneer বানানো যায়। পোস্ত, চালমগজ, কাজু আর কিছু ভিজিয়ে রাখা আমন্ড দুধে প্রথমে বেটে নেব। তারপর পনিরগুলোকে ভেজে গরম জলে চুবিয়ে রাখবো নরম হওয়ার জন্যে। সাদা তেল গরম করে তাতে দেবো গোটা গরম মশলা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার কাঁচা গন্ধ দূর হলে সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। তারপর খুব ভালো করে ভেজে নিয়ে যখন দেখবো তেল ছেড়েছে তাতে আরও একটু দুধ অ্যাড করবো। দুধ অ্যাড করার পর যখন তেলটা আরও একবার ছাড়বে তখন বুঝতে হবে মশলা খুব ভালো করে কষে গেছে। এবার ভেজে রাখা পনির আর 500 ml দুধ অ্যাড করেছি। এখানে পনির ছিল 200 গ্রাম। আর নামানোর সময় স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, গরম মশলা গুঁড়ো, ঘি আর কাসুরি মেথি। এটা কিন্তু নিরামিষের জন্য পারফেক্ট।